বাক্যের সাবজেক্টে যেই Pronoun থাকে তাকে সাবজেক্ট Pronoun বলে, আর বাক্যের অবজেক্টে যে Pronoun থাকে তাকে Object Pronoun বলে। খুব সহজ কিন্তু এই ব্যাখ্যাটা। অর্থাৎ তুমি যদি একটি বাক্য খেয়াল করো তাহলে দেখবে যে বাক্যের শুরুতে যিনি সাবজেক্ট থাকেন তাকে আমরা Pronoun আকারে প্রকাশ করতে পারি, আবার অবজেক্টে যিনি থাকেন তাকেও Pronoun আকারে প্রকাশ করা যায়। যেমন I am going to kill him, অর্থাৎ আই এখানটাতে সাবজেক্ট, যে কাজটি করে, এখানটাতে সাবজেক্ট Pronoun হচ্ছে যে করে, এবং going to kill him object pronoun হচ্ছে যাকে করা হয়। অর্থাৎ যে কাজটি করছে বাক্যের ভিতরে সে হচ্ছে আমাদের সাবজেক্ট Pronoun, এবং যার প্রতি কাজটি করা হচ্ছে, যার উদ্দেশ্যে কাজটি করা হচ্ছে, যাকে কাজটি করা হচ্ছে সে হচ্ছে Object Pronoun. ঠিক যেভাবে এখানটাতে হিম অর্থাৎ তাকে খুন করা হচ্ছে, তাই হিম কথাটি হচ্ছে আমাদের Object Pronoun. একইভাবে সেকেন্ড বাক্যটি যদি তুমি খেয়াল করো, he is looking for her, কে খুঁজছে? হি, এখানটাতে হিটা হচ্ছে আমাদের subject Pronoun, R he is looking for her, এই হারটা হচ্ছে আমাদের Object Pronoun, কারণ সে কোনো কাজ কিন্তু করছে না, তার উপরে কাজটি করা হচ্ছে। প্রত্যেকটি সাবজেক্ট প্রোনাউনেরই একটি অবজেক্ট ভার্সন রয়েছে। অর্থাৎ আমি যদি বলি আমি শব্দটির একটি সাবজেক্ট ভার্সন রয়েছে, একটি অবজেক্ট ভার্সন রয়েছে। আমি কথাটিকে ইংরেজিতে সাবজেক্ট Pronoun যদি আমি বলতে চাই তাহলে হবে আই, আর যদি এটাকে Object Pronoun হিসেবে ব্যবহার করতে চাই, অর্থাৎ বাক্যের শেষে অবজেক্ট হিসেবে ব্যবহার করতে চাই, তাহলে ব্যবহার করতে হবে মি। ঠিক এভাবে করে ইউ এর Object Pronoun হয়ে যাবে ইউ, অর্থাৎ এটি কোনো পরিবর্তন হবে না। হি বা শি এর পরিবর্তে হবে হিম অথবা হার, হু এর পরিবর্তে হবে হুম, এবং ইটও অপরিবর্তিত হয়ে থাকবে ইট। অর্থাৎ প্রত্যেকটি প্রোনাউনেরই একটি সাবজেক্ট ভার্সন রয়েছে, একটি অবজেক্ট ভার্সন রয়েছে। তুমি কোনো একটি প্রোনাউনকে সাবজেক্ট হিসেবে যদি ব্যবহার করতে চাও তাহলে এই ফর্মগুলি ব্যবহার করবে, আর যদি অবজেক্ট হিসেবে ব্যবহার করতে চাও তাহলে এই ফর্মগুলি ব্যবহার করবে।